নমস্কার, আজকে আমরা শুনব শ্রী শ্রী সারদা মায়ের অমৃত কথা। এটা সেই সময়কার কথা যখন সারা দেশ জুড়ে স্বদেশী আন্দোলনের ঢেউ আছড়ে পড়ছে। সে সময় শুরু হয়েছিল এক নতুন উৎপাত। মায়ের ভক্তদের মধ্যে দুই একজন ছিলেন অন্তরীণ বন্দী। তারা প্রায় যাতায়াত করতেন মাতৃ আশ্রয়ে। পুলিশ আসে, জেরা করে, এমনকি মা সারদা দেবীকেও বাদ দেয় না। একবার পুলিশ এসে মাকে প্রশ্ন করল তার কাছে স্বদেশিরা আসে কিনা। শ্রীমা অকুত ভয়ে উত্তর দিলেন, কে তোমার স্বদেশী, কে বিদেশি তা তো জানি না বাবা, আমার কাছে আমার ছেলেরা আসে। বিশেষ করে পূর্ববঙ্গের সাধুদের আগমনই পুলিশকে সন্দিগ্ধ করে তুলেছিল। তারা প্রায় এসে আগত ভক্তদের নাম ধরে লিখে নিয়ে যেত এবং মায়ের বাড়ির উপর তীক্ষ্ণ নজর রাখত। মা সারদা দেবীর পক্ষে এটা নিতান্ত অস্বস্তিকর ব্যাপার ছিল। কোয়ালপাড়া আশ্রমটিও স্বভাবতই পুলিশের দৃষ্টি আকর্ষণ করেছিল। প্রকৃতপক্ষে তখনকার দিনে এইসব আশ্রম, যাদের সঙ্গে স্বামী বিবেকানন্দের মানসিক যোগ আছে, পুলিশকে ব্যতিব্যস্ত করে তোলে। শ্রী মায়ের এক ভক্ত বিভূতিবাবু মা সারদা দেবীর অস্বস্তির ব্যাপারটা বুঝে বাঁকুড়ার পুলিশের এক বড় কর্মচারীকে জয়রামবাটিতে আনান। তিনি শ্রীমাকে দর্শন ও আশীর্বাদ লাভ করে তাকে প্রশ্ন করেন, পুলিশের ওই খবরদারিতে তিনি ভয় পান কি না। সরলভাবেই মা সারদা দেবী উত্তর দেন, ভয় হয় কি বাবা। পুলিশ কর্মচারীটি তাকে আশ্বস্ত করে এ ব্যাপারে যথাযোগ্য ব্যবস্থা করবেন বলে জানান। তারপর থেকে পুলিশ কেবল নামধামটুকুই লিখে নিয়ে যেত, অন্য কোনো তৎপরতা দেখাতো না। এমনকি স্থানীয় থানার দারোগাও শ্রীমা ও তার আবাসটিকে শ্রদ্ধার চোখে দেখতে শুরু করল। সারদানন্দজি সকলকে নিয়ে জয়রামবাটি উপস্থিত হলে গ্রামের চৌকিদার অম্বিকা এসে সকলের নামধাম লিখে নিয়ে গেল। সারদানন্দ স্বামীও সকলের পরিচয় সঠিকভাবেই তাকে দিয়ে দিলেন। এর কিছুদিন আগে বাঁকুড়া জেলার জুতবিহার গ্রামে একটি শোচনীয় ঘটনা ঘটে। জুতবিহার গ্রামের দেবেনবাবুর ভগিনী এবং স্ত্রী, উভয়ের নাম ছিল সিন্ধুবালা। ভগিনী সিন্ধুবালা তখন সন্তান সম্ভবা। রাজদ্রোহমূলক কাজের সঙ্গে সংযুক্ত সন্দেহে পুলিশ উভয়কেই গ্রেপ্তার করে। পুলিশ একজন সিন্ধুবালাকেই হয়তো গ্রেপ্তার করতে এসেছিল, কিন্তু উভয়ের একই নাম হওয়াতে বিভ্রান্ত হয়ে দুজনকেই ধরে নিয়ে যায়। ভগিনীকে তার শ্বশুরালয় সরোজপুর থেকে এবং স্ত্রীকে জুতবিহার থেকে। উভয় মহিলাকেই পায়ে হাঁটিয়ে দূরবর্তী থানায় নিয়ে যাওয়া হয়। গ্রামবাসীদের সমস্ত যুক্তিতর্ক তারা অগ্রাহ্য করে, এমনকি যানবাহনের প্রস্তাবও প্রত্যাখ্যান করে।
শ্রী শ্রী মায়ের ভ্রাতা কালীকুমার মাকে এই সংবাদ দিলে তিনি স্বভাবতই উত্তেজিত হয়ে উঠে বলেন, বলো কি, এটা কি কোম্পানির আদেশ না পুলিশ সাহেবের কেরামতি? নিরপরাধ স্ত্রীলোকদের উপর এত অত্যাচার মহারানী ভিক্টোরিয়ার আমলেও তো শুনিনি। এ যদি কোম্পানির আদেশ হয় তো আর বেশি দিন নয়। এমন কোনো ব্যাটা ছেলে কি সেখানে ছিল না যে দুই চড় দিয়ে মেয়ে দুটিকে ছাড়িয়ে আনতে পারে? কিছুক্ষণ পরে কালীকুমারী আনন্দ সংবাদ আনলেন, মেয়ে দুটি ছাড়া পেয়েছে। মা সারদা দেবী আশ্বস্ত হয়ে বললেন, এ খবর যদি না পেতুম তবে আজ আর ঘুমোতে পারতুম না। সারদানন্দজির ইচ্ছা ছিল শ্রীমাকে সঙ্গে নিয়ে কলকাতায় ফিরবেন, কিন্তু মা সারদা দেবী সে প্রস্তাবে সম্মত হলেন না। সুতরাং তিনি সরলা দেবীকে মায়ের সেবার জন্য এবং ইতিমধ্যে যদি মায়ের মত পরিবর্তন ঘটে সেই আশায় একজনকে রেখে বাকি সকলকে নিয়ে কলকাতায় ফিরে গেলেন। কিছুদিন পরে শ্রীমায়ের আশু মত পরিবর্তনের কোনো লক্ষণ না দেখে ব্রহ্মচারীটিও জয়রামবাটি ত্যাগ করেন। শিবরাত্রির পূর্বদিনে অম্বিকা চৌকিদার এসে খবর জানিয়ে গেল, শিরোমণিপুরের দারোগা শীঘ্রই আসছেন। কিছুদিন আগে স্বামী জ্ঞানানন্দ ম্যালেরিয়ায় ভুগে চিকিৎসার জন্য কাটিহার গিয়েছিলেন এবং সেখানে ডাক্তার অঘোরনাথ ঘোষের বাড়িতে আশ্রয় নিয়েছিলেন। এরপরই তিনি মায়ের অসুস্থতার সংবাদ পেয়ে জয়রামবাটিতে কয়েকদিন কাটিয়ে আবার কাটিহারে ফিরে যান। অঘোরনাথের এক ভ্রাতা ফেরার নজরবন্দি রাজনৈতিক কর্মী। পুলিশের সন্দেহ জ্ঞানানন্দ নাম নিয়ে তিনিই এসেছিলেন জয়রামবাটিতে। এই বিষয়ে তদন্তের জন্যই পুলিশ কর্তার আগমন। এই সংবাদে সকলে বিচলিত হলেও মা সারদা দেবীর কোনো ভাবান্তর দেখা গেল না। পরদিন আরামবাগের উকিল মনীন্দ্র বসু মাতৃ সন্দর্শনে উপস্থিত হলে মা সারদা দেবী আনুপূর্বিক সমস্ত ঘটনা তাকে জানালেন। সূর্যাস্তের সঙ্গে সঙ্গে দারোগাবাবু এসে হাজির। মনীন্দ্রবাবুর সঙ্গেই সব কথাবার্তা চলতে লাগলো। ইতিমধ্যে শ্রীমা সংবাদ পাঠালেন, দারোগাবাবুর জলখাবারের ব্যবস্থা হয়েছে। জলযোগে আপ্যায়িত দারোগাবাবু শ্রীমাকে প্রণাম করে তার স্নেহপূর্ণ ব্যবহারে পরিতৃপ্ত ও নিঃসন্দেহ হয়ে বিদায় নিলেন। মা সারদা দেবী কলকাতায় গেলেন না। কোয়ালপাড়ার কর্মীরা প্রস্তাব করলেন তার স্বাস্থ্যের উন্নতির জন্য কোয়ালপাড়ায় এসে যেন মা কিছুদিন বিশ্রাম নেয়। শ্রীমা তাতে সম্মত হয়ে বরদা মহারাজকে জয়রামবাটিতে রেখে ভ্রাতুষ্পুত্রী নলিনীকে নিয়ে কোয়ালপাড়ায় উনিশশো আঠেরোর মে মাসের মাঝামাঝি পর্যন্ত অবস্থান করেন। কোয়ালপাড়ায় অবস্থানের শেষ দিকে মা আবার জ্বরে আক্রান্ত হন। কোয়ালপাড়ায় অবস্থানকালে একটি ঘটনা বিশেষ উল্লেখযোগ্য। অকস্মাৎ একদিন দুপুরে এখানে শ্রী মায়ের ভাব সমাধি হয়। ঠাকুর এই শব্দটি উচ্চারণ করেই তিনি চৈতন্য হারিয়ে ফেলেন। নলিনী দেবী সেই অবস্থায় তার চোখে মুখে জলের ঝাপটা দিতে দিতে কিছুক্ষণের মধ্যেই তিনি আবার বাহ্যিক জগতে ফিরে আসেন। নলিনী দেবীর প্রশ্নের উত্তরে তিনি বলেন, ও কিছু নয়, তোদের ছুঁচ সুতো দিতে গিয়ে মাথাটা কেমন ঘুরে গেল। কিন্তু পরে একদিন এই ঘটনার প্রকৃত বিবরণ দেন তিনি। জয়রামবাটি থেকে দুর্বল শরীর নিয়ে কোয়ালপাড়ায় এসে একদিন বারান্দায় বসে আছি, নলিনীরা কী সব সেলাই করছে, খুব রোদ, চারিদিক রোদে ঝাঁ ঝাঁ করছে। দেখি সদর দরজা দিয়ে ঠাকুর এসে ঠান্ডা বারান্দায় বসেই শুয়ে পড়েছেন। তাই দেখে তাড়াতাড়ি নিজের আঁচলটা পেতে দিতে গেছি। পেতে দিতে গিয়েই ওই অবস্থায় কেমন হয়ে গেলুম। কেদারের মাটা সব নানা রকম গোলমাল করতে লাগলো। তাই তাদের বললুম, ও কিছু নয়। এই ঘটনার পরেও শ্রীমা বহুবার ঠাকুরের দর্শন পেয়েছেন। যেদিন বরদা মহারাজের কাছে পূর্বোক্ত ঘটনার বিবরণ দিয়েছিলেন, সেই দিনই বলেন, কোয়ালপাড়ায় অত জ্বর হতো, বেহুশ হয়ে বিছানাতেই বেসামাল হয়ে পড়তুম, কিন্তু হুঁশ হলেই যখন তাকে শরীরটার জন্য স্মরণ করতুম, তখনই ঠাকুরের দর্শন পেতুম। কোয়ালপাড়ায় শ্রীমা সারদা দেবীর অসুস্থতা ক্রমে বৃদ্ধি পেতে লাগলো। দুপুরে শরীরের তাপমাত্রা অনেক ওপরে উঠে গেল। সেই সময় দেখা দেয় অসম্ভব হাত পা জ্বালা। অর্ধ চৈতন্য অবস্থায় কোনো শীতল দেহের স্পর্শ খোঁজেন, সেই স্পর্শ তাকে কিছুটা স্বস্তি দেয়। এই সময় তিনি বারবার খুঁজতেন সারদানন্দজিকে তার শীতল দেহের স্পর্শ লাভ করবার জন্য। অসুস্থতা ক্রমশ বৃদ্ধি পাচ্ছে দেখে দশই এপ্রিল উনিশশো আঠেরো সারদানন্দজিকে টেলিগ্রাম করা হলো। সংবাদ পাওয়ার সঙ্গে সঙ্গে শরৎ মহারাজ সেই রাত্রেই পাঠিয়ে দিলেন ডাক্তার কাঞ্জিলালকে, আর তিনি স্বয়ং উপস্থিত হলেন সতেরোই এপ্রিল দ্বীপ্রহরে।
সঙ্গে ডাক্তার সতীশ চক্রবর্তী যোগিন মা। তিনি দেখলেন শ্রীমা জ্বরের মধ্যে একটা কিছু পাবার জন্য হাতড়াচ্ছেন। যারা আগে থেকেই উপস্থিত ছিলেন তারা জানতেন এই সময়ে শ্রীমা খোঁজেন একটু শীতল স্পর্শ। শরৎ মহারাজকে সে কথা জানাতেই তিনি তাড়াতাড়ি নিজের গায়ের জামা খুলে তার অনাবৃত শীতল দেহ শ্রীমায়ের শীর্ণ হাত দুখানি চেপে ধরলেন। সঙ্গে সঙ্গে মা সারদা দেবী স্বস্তির নিঃশ্বাস পড়ল। তিনি আহ বলে তাকিয়ে দেখলেন তার পাশে বসে আছেন তার স্নেহের সন্তান সারদানন্দজি। কিন্তু শ্রীমা তার স্বভাব অনুযায়ী ঘোমটা টানলেন না। সকলে ভাবলেন বোধহয় শরৎ মহারাজকে তিনি চিনতে পারলেন না। স্বামী সারদানন্দ কোয়ালপাড়ায় পৌঁছবার আগে থেকেই ডাক্তার কাঞ্জিলালের চিকিৎসা চলছিল। পরদিনই জ্বর ছেড়ে গেল। একুশে এপ্রিল সারদা দেবী অন্নপথ্য করলে ডাক্তার কাঞ্জিলাল ফিরে গেলেন কলকাতায়। মা সারদা দেবী ক্রমশ সুস্থ হয়ে উঠছেন, ধীরে ধীরে তার শারীরিক শক্তি ফিরে পাচ্ছেন। এই অবস্থায় সারদানন্দজি প্রস্তাব করলেন, এখানে আর আপনাকে ছেড়ে যাব না, আমরা সঙ্গে করে নিয়ে যাব। এইবার অসুস্থতার পর শ্রীমা বুঝতে পারলেন তার শরীর এখন আর আগের মতো নেই, প্রায় তাকে ভুগতে হচ্ছে, ছেলেদের তার জন্য উদ্বেগের মধ্যে থাকতে হচ্ছে, পল্লীগ্রামে থাকা আর সম্ভব নয়। তিনি শরৎ মহারাজের প্রস্তাবে সম্মতি জানিয়ে বললেন, কিন্তু বাবা, একবার জয়রামবাটি গিয়ে যাত্রাটা বদলে আসতে হবে। তার কথা মতো উনত্রিশে এপ্রিল সারদানন্দজিকে সঙ্গে নিয়ে ফিরে এলেন জয়রামবাটি। রাধু তখন তাজপুরে নিজের শ্বশুরালয়ে। সে শ্রীমায়ের সঙ্গে যেতে চায় কি না জানার জন্য সেখানে লোক পাঠানো হলো। তখন রাধু কলকাতা যেতে সম্মত হলো না। প্রায় এক মাস পরে জ্যৈষ্ঠ মাসের শেষের দিকে রাধুও কলকাতায় এসে পৌঁছায়। নমস্কার, আজ এ পর্যন্তই। শ্রী শ্রী সারদা মায়ের এই মধুর অমৃত কথা শুনে আপনাদের ভিডিওটি কেমন লাগলো জানাবেন। শ্রী শ্রী ঠাকুর ও শ্রী শ্রী মায়ের অফুরন্ত আশীর্বাদ আপনাদের সকলের মাথার ওপর অঝোর ধারায় বর্ষিত হোক, এই প্রার্থনা করে ভিডিওটি শেষ করছি।